সরেয়া সরেয়া রসই দীর্ঘই রসু দীর্ঘ রি এ ওই ও ঔ।
আর আমরা বর্ণমালা ভালোবাসি।
আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে pocket full of happiness স্বাগতম। ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব একটা মজার জিনিস, আর সেগুলো হলো কি?
স্বরবর্ণ। স্বরবর্ণ।
স্বরবর্ণ শিখবো আমরা। আমরা শিখবো, আমরা ঈশান অরণি আমাদের সাথে আছে আজকে।
স্বরবর্ণ পাঁচটা।
হ্যাঁ, ঈশান অরণি আমাদের সাথে আছে। ঈশান অরণি আমাদেরকে সাহায্য করবে শিখতে। Thank you. এটা কি?
সরেয়া।
এটা কি ঈশান?
সরেয়া।
হ্যাঁ, এটা হলো একটা, উপস, এটা হলো একটা সরেয়। সরেয়তে কি হয়? আহ, পড়ে গেছে।
অরণি।
সরেয়তে হয় অরণি। রাইট, এটা রেখে দিই এখানে। তারপরে আরেকটা দেখাই। আচ্ছা ঈশান বসো জায়গায় গিয়ে।
সরেয়া। সর অ
সরে, এটা ছিল সরে অ, আর এটা সরে আ।
সরেয়া।
রাইট। ছোট্ট বন্ধুরা, তোমরা বলো তো এটা কি? এটা হলো সরে আ।
সরেয়া।
সরে আতে দিয়ে বাংলাদেশে একটা খুব মজার একটা ফল পাওয়া যায়, যেটা বেশিরভাগ মানুষই অনেক অনেক পছন্দ করে ফলটা খেতে।
আমি হচ্ছে আম।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া কিছু বলতে চাচ্ছিল, অরণি অপেক্ষা করবে, ঠিক আছে?
এই আমি এটা বলছি
কি বলতে চাচ্ছিল?
আমার আম হচ্ছে সবচেয়ে ফেভারিট, কিন্তু ঠান্ডা না, ঠান্ডা ভালো লাগে না।
ও ঈশা, নর্মাল আম ভালো লাগে। ও ঈশানের হচ্ছে ফ্রিজে রাখা আম না, ঈশানের হচ্ছে নর্মাল আম ভালো লাগে।
আমার আমার আইস,
আর অরণি কোনটা ভালো লাগে?
আমার ফ্রিজি
ফ্রিজে রাখাটা ঠান্ডা আমটা অরণির ভালো লাগে।
ফ্রিজি। তারপর আছে
হ্যাঁ, আরেকটা অক্ষর আছে। ঈশান গিয়ে বসো, এখানে দেখতে পাচ্ছে না, অক্ষরটা তো দেখতে হবে।
রস ই,
এই যে এটা কি?
রস ই,
এইটা কি?
রস ই,
এইটা কি?
দীর্ঘ ই,
না, ঠিক আছে, আগেরটা ঠিক ছিল। এটা হলো হ্রস্ব ই।
রস ই,
তাহলে আমরা কি কি শিখলাম এর পর্যন্ত?
সরে সরে রস ই, আর দীর্ঘ ই।
আর হ্রস্ব ই দিয়ে কি হয় আমরা?
ঈশান।
না, হ্রস্ব ই দিয়ে কি হয়?
ইলিশ মাছ।
হ্যাঁ, আমাদের মজার একটা মাছ আছে, সেটা হচ্ছে ইলিশ মাছ, যেটাও আমরা সবাই পছন্দ করি।
এটা না, আমি না।
তুমি করো না? তুমি তো করতে এক সময়।
হ্যাঁ,
আচ্ছা, এবার ঈশান বলবে এটা কি? এটা কি?
দীর্ঘ ই, Ishan.
Very good Ishan. Arani, এটা কি?
ইগল।
দীর্ঘ ই, ইগল পাখি।
ঈগল পাখি হয়।
ইগের পাখি কি?
ঈগল পাখি হয় দীর্ঘই দিয়ে। ঈগল পাখি কি সবচেয়ে বড় পাখি?
হ্যাঁ, না
না, সবচেয়ে বড় পাখি কোনটা?
বল দিল, বল দিল মনে হয়।
হুম, বল্ড ঈগল। ও, এটা আবার।
আমি
আচ্ছা, আমরা চারটা স্বরবর্ণ পড়লাম। স্বরেয়, স্বরেয়া,
দীর্ঘ
রসই দীর্ঘ ই।
ই দীর্ঘ ই।
হ্যাঁ, স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই।
দীর্ঘ ই।
তারপরে আসছে, না তোমরা জায়গায় বসো, সাহায্য লাগলে মা বলবো।
হ্যাঁ।
আরেকটা অক্ষর, সেটা হচ্ছে অরণি এবার আগে বলবে।
রস উ, রস উ,
রস্য ও। ঈশান, এটা কি?
রস ও দীর্ঘ ও
না, শুধু এইটা কি, এটা জিজ্ঞেস করেছি।
রস ও
এইটা হচ্ছে ছোট্ট বন্ধুরা রস্য উ। আমরা তাহলে স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্য উ, পাঁচটা, আমরা পাঁচটা অক্ষর, পাঁচটা বর্ণমালা আমরা শিখলাম।
দীর্ঘ উ রি এ
হ্যাঁ, তারপর আসছে কি? আচ্ছা, আস্তে আস্তে বন্ধুরা শিখতে হবে তো।
অ
তারপর আমরা শিখবো
রস উ, দীর্ঘ উ,
এটা দিয়ে
কিন্তু হচ্ছে ওইটা আগেরটাতে একটা ওয়ার্ড মিনিং বলা, ওয়ার্ড না,
দীর্ঘ উ, দীর্ঘ উ।
রস্য ও। আচ্ছা, আমরা শব্দ বলি নাই। রস্য উ আর দীর্ঘ দুইটার মধ্যে পার্থক্য বল।
একই একই, কিন্তু হচ্ছে এটা একটা আছে।
হ্যাঁ, এটার দুইটা হাত আছে আর এটার একটা হাত।
আমাদের হাত নাই, ওদের হাত, আমাদের হাত আছে, ওদের নাই।
আচ্ছা, ও আমরা এটা দিয়ে শব্দ বলি নাই। রস্য উ দিয়ে কি হয়?
উষা,
না, দীর্ঘ।
উঠ।
হ্যাঁ, রাইট। আর ঈশান, দীর্ঘ হতে কি হয়?
সান যখন রাইজ করে, আমি জানি না।
হ্যাঁ, সেটাকে কি বাংলায় কি বলে?
উষা।
উষা, রাইট। সূর্য যখন উঠে সকালবেলা সেটাকে বলে উষা। আর দীর্ঘই দিয়ে হয় উষা।
উষা,
এটা হচ্ছে আমাদের দীর্ঘই। এটা কি?
উষা হয়
না,
দীর্ঘ ই না।
ও মা ভুল বলে ফেলেছি এবার। এটা কি?
রস দীর্ঘ উ।
দীর্ঘ উ।
তারপর কি আছে?
তারপর
রি রি
রি
হ্যাঁ,
রি এ ও ওই
রি, এ, ঐ, ও, ঔ।
এ মিও
ও আর তিনটা আছে।
আরো চারটা আছে।
মিও মিও মিও।
এ
স্বরেয়, স্বরেয়া, রস্বই,
দীর্ঘ ই।
রস্যউ, দীর্ঘ উ।
গান কখন বলবে?
স্বরেয়। আচ্ছা, গানটা আমরা সবার শেষে বলবো, ঠিক আছে?
আমরা কি তখন থাকবো?
হ্যাঁ, আমরা একসাথে গান গাবো।
আমি গিটার আমি ভালো।
গান গাইতে গাইতে আমরা বাড়ি চলে যাব। এখন আসছে এ।
এ।
এতে কি হয়? অরণি আগে বলো। এক হয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
একাই।
একতারা হয়।
একতারা।
আর এটা হচ্ছে কি?
ও।
ওই।
ওই।
হ্যাঁ,
ওই দেখা যায় তাল গাছ।
ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। আর এইটা হচ্ছে কি?
ও
ও।
Very good, proud of you. তোমরা তো মনে রাখার চেষ্টা করছো, আমার খুব ভালো লাগছে। আর সব শেষে স্বরবর্ণের সব শেষে যেটা আছে সেটা কি?
ও।
ঈশান, এটা কি?
ও ঔষধ।
ও, রাইট। হ্যাঁ, তাহলে আমরা কি কি শিখলাম?
ঔষধ।
আমরা কি গানের মতো করে বলবো?
হ্যাঁ।
স্বরে ও, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই,
এ ওই
ওই।
ও, উ।
ও। I forgot this.
হ্যাঁ, আমরা এরপরে আকার ইকারগুলো এর পরের ভিডিওতে আমরা সবার সাথে আকার ইকার, ওকার, দীর্ঘিকার, রস্বীকার, রিকার এগুলো সব শিখবো। ঈশান অরণি তোমাদেরকে শিখিয়ে দিবে, ঠিক আছে?
কিন্তু আমি শিখতে পারি না।
এখন আমরা একটু ক্রাফট করব। আমরা হচ্ছে কাগজ দিয়ে স্বরেও আর স্বরেয়া করব আজকে। এরপরে আরেকদিন আমরা রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ সবার সাথে মিলেমিশে একসাথে করব। সেই পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থাকো। আর সবাইকে বলে দিবে যে কোভিড নাইন্টিনের সতর্কতাগুলো মেনে চলতে। আর কি করবে, এই pocket full of happiness এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।